এটাই সেই কবরস্থান না নিচে। তো হে গাইস, এটা যেটা এন্ট্রি করলাম পিছনে দেখছো, এটা হচ্ছে জিন্দা কবর বলে জায়গাটা মানে। আর এটা তার গার্ডেন, ছোট্ট করে দুই সাইডে গার্ডেন, এটা এন্ট্রি পয়েন্ট। আর এখানের কাহিনী মানে যেটা মানে শুনেছি যে মানে এখানের যে টোটোওয়ালা অটোওয়ালা মানে যারা থাকে তারা জিনিসটা মানে বেশি ভাইরাল করার জন্য এখানে জিনিসটাকে ছড়িয়েছে যে রানী ছিল নাকি সে নাকি কলিজা খেত, এরকম কাহিনীটা ছিল এরকম। মানে এখানে যে রাজা তার মেয়ে মানে তার কন্যার একবার অসুস্থ হয়েছিল, দিয়ে তাকে একটা এখানের মানে যে কাজ করে সেই তারা তাকে একটা ছোট বাচ্চার কলিজা এনে খাইয়েছিল, দিয়ে সেই কলিজা এনে খাইয়ে তার শরীর মানে ভালো হয়ে গিয়েছিল। তারপরে থেকে সে অনেকগুলো বাচ্চা হত্যা করেছে, অনেকগুলো বাচ্চার কলিজা এনে তাকে খাইয়ে মানে তার একটা নেশা হয়ে গেছিলো এরকম যে খাওয়াতো তাকে। কিন্তু এখানে এসে এক দাদার মুখে শুনলাম যে এইসব এখানে মিথ্যে, ওটা মরে যাওয়ার পর মানে ওরকম মানে জিনিসটা ছড়িয়েছে দাদা, এক দাদা বলছে, এবারে কি আমি জানি না সেরকম। আর এখানে এক্সপ্লেন করার কোনো লোকই নেই, জাস্ট জায়গাটাই দেখাতে পারি তোমাদেরকে। চারিদিকে মাঠ আর এগুলো ঘেরা আছে জেলার মতো। নিচেও কিছুই আছে, মানে নিচেও জায়গা আছে। আর কবরটা বোধহয় নিচে মনে হয় যত সম্ভব। দেখো চারিদিকে গাছ, এদিকে মানুষ ভাই কি না কি ছড়াই, কিন্তু আসলে এখনো আমি জানি না এবার দাদা সত্যি বলছে না সে তারা সত্যি বলছে, আমি সেটা জানি না। আর এটা সেই পুরাতন গেটের মতোই করা আছে, এন্ট্রি গেট মনে হয়, কে জানে জানি না। হ্যাঁ, পিছন সাইডের গেট এটা। ওপরে তো চারিদিকে মাটি ভরা আছে গার্ডেনিং টাইপের ওপরে, আর নিচে কবর আছে, নিচে কবর আছে, কে জানে জানা নাই ভাই, নিচে যেয়ে দেখতে পারা যাবে। নিচে যদি কবর হয় ওপরে মাটি কি মানে বুঝতে পারছি না জিনিসটা কীরকম, একবার নিচে যেয়ে জিনিসটাকে দেখবো। পরে গার্ডেন টাইপের আছে, মাটি ভরা আছে, আর নিচে যেগুলো এগুলো দেখছো এই খোপ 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 খোপ, এখানে মানে আমাদের পবিত্র কোরআন শরীফ যেগুলোকে মানে পাঠ করা যায় এখানে, সেজন্যই এগুলো এরকম। আর এরিয়াটা অনেক নিচু, আগে হয়তো উঁচু ছিল। আর এটা প্রবেশ পথ, ভিতরে এরকম দৃশ্যটা। এটাই সেই কবরস্থান না নিচে। ওপরে মানে চারিদিকে ওপরে ম্যাক্সিমাম 10 ফুটের মতো হাইট আছে, চারিদিকে ওপরে সব মাটি ভরা, যেটা গার্ডেন তোমরা ভিডিওর মধ্যে দেখলে। আর নিচে আছে কবরস্থান।
কবরস্থান। আর এদিকে আছে সব মানে কোরআন শরীফ পাঠ করার জন্য এগুলো আছে নিচে। ঠিক আছে। আসলে এখানে এটা কি আগে ছিল না এখন এই নিয়মটা?
এটা কয়েক মাস হয়েছে এটা হওয়াটা।
কয়েক মাস হয়েছে, মানে এখানে ভিডিও করা অ্যালাউ নেই। যেটা অ্যালাউ মানে আছে বলতে গেলে যদি ইউটিউবার আর হও তাহলে সেটা থানা থেকে ই করতে হবে, মানে আইএসের কাছে তোমাকে সাইনিং করতে হবে, তবেই ভিডিও করতে পারবে। তাছাড়া আগে ছিল, এটা বাইরে থেকে দেখে নাও ভিডিওটা একটু, কারণ এক দাদা বলছিল যে ভিডিও করতে নেই, নিষেধ আছে, ক্যামেরা অ্যালাউ নেই। তাও আমি দাদাকে রিকোয়েস্ট করে গেলাম, কিন্তু আরেক দাদা এসে বলছে অ্যালাউ নেই, তাই তাহলে আর সেজন্য আর হচ্ছে না ভিডিওটা। ঠিক আছে, যাই হোক, যেটুকুই দেখালাম তোমাদেরকে এটুকুই। চাইলে তোমরা এক্সপ্লোর করে দেখতে পারো জায়গাটা কেমন, ভিজিট করতে পারো। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching, tata, bye bye. আর এগুলো বাইরে থেকে দেখো, এরকম সাইডে সাইডে ড্রেন গেছে, আর এগুলো সব গাছকে কাটিং করে স্টাইলিশ করা আছে বাইরে থেকে। আর ভিতরে ভাই ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি করে নিয়েছি, সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওর মধ্যে। মানে এটাকেই বলছে জিয়ান্ত কবর, জায়গাটার নাম রেখেছে জিয়ান্ত কবর, কারণ সেই রাজা তার মেয়েকে ধরে নিয়েছিল খেতে গিয়ে, কলিজা খেতে ধরে নিয়েছিল অনেক বাচ্চার, সেজন্য তাকে জিয়ান্ত কবর দেওয়া হয়েছিল। এরকম মানে শোনা কথা, কিন্তু আসলে জানি না, কেউ তো নেই যে আমাকে জানাবে জিনিসটা, এক্সপ্লেন করে বোঝাবে, সে নেই কেউ। ঠিক আছে, দেখে নাও এইটুকুই।